আমি আপনাদের সামনে যতটুকু আলোচনা করব আদবের সাথে আলোচনা শুনবেন। একটা মানুষের সবচাইতে বড় সম্পদ হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? আল আকীদাতু হিয়া যাবিহাতুল ঈমান। আকীদা হলো ঈমানের খুঁটি। ফাউন্ডেশন না থাকলে ছাদের পরিকল্পনা করা যায় না। আর আকীদা যদি মজবুত না হয় ঈমান ধরে রাখা যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে জ্বলন্ত আংরা হাতে রাখলে যেমন কষ্ট হবে, এর চাইতে বেশি কষ্ট হবে ঈমানটা ধরে রাখতে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে, আমি আল্লাহর বন্ধু যারা হবে, ওই ইমানদাররা, তাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় রাখে, ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার, আমি আল্লাহ তাদের প্রেমের কারণে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ আলোর দিকে নিয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যদি ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। দলিল, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। জান্নাত এক বচন, জান্নাতান দুই বচন, জান্নাতুন বহু বচন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। এ যুবকের দল, আজকের ওয়াজের বিষয় হলো তাকওয়া। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। এই কোরআন নাজিল হয়েছে, এই কোরআন কেউ পড়ে হৃদয়কে আলোকিত করবে, আবার এই কোরআন অনেকে মধুর সুরে পড়বে, কিন্তু কণ্ঠের নিচে কোরআনের রস প্রবেশ করবে না। কথা বলেন ঠিক কিনা?
আপনারও দাড়ি আছে, আমারও দাড়ি আছে, আপনারও টুপি আছে, আমারও টুপি আছে, আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি। এক নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন তোমাদের জন্য জান্নাত, আর এক নামাজের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন তোমাদের জন্য জাহান্নাম। আমিলাতুন নাসিবাতুন তাসলা তাসলা নারান হামিয়া। আপনি নামাজ পড়াও জাহান্নামে যাবেন, কেন জানেননি? আপনি নামাজ পড়তেছেন ঠিক আছে, কিন্তু মিথ্যা কথা ছাড়তে পারেন নাই। আপনি নামাজ পড়তেছেন ঠিক আছে, কিন্তু মাকে ভালোবাসতে পারেন নাই। আপনি নামাজ পড়ছেন ঠিক আছে, কিন্তু মানুষের হক মেরে খাওয়া বন্ধ করেন নাই। আপনি নামাজ পড়ছেন ঠিক আছে, কিন্তু সুদ খাওয়া বন্ধ করেন নাই। আর বড় করে বলুন, আপনি নামাজ পড়ছেন ঠিক আছে, কিন্তু ঘুষ খাওয়া বন্ধ করেন নাই। আপনি নামাজ পড়ছেন ঠিক আছে, ওলি আল্লাহর বিরুদ্ধে শত্রুতা করেন শুধুমাত্র, কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়েন, মাথার মধ্যে টুপি রেখা দরবার থেকে গরু চুরি করেন, কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়েন ঠিক আছে, আরেক দরবারের গাছ কাইটটা পুকুরের মাছ চুরি করে লইয়া যান, তার মানে আপনার কাছে ইসলামও নিরাপদ না, আপনার কাছে রাষ্ট্র নিরাপদ না, কথা বলেন ঠিক কিনা? যার কাছে ইসলাম নিরাপদ না, যার কাছে মানুষের জানমাল নিরাপদ না, তার নামাজ কোনো কাজে আসবে না, কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
জুতা চুর অনেক ভালো, কিন্তু ইমান চুর অনেক খারাপ। যারা গরু চুরি করছে আসলে হেরা ইমান চুর। যদি ইমানের নূর অন্তরে থাকতো, জীবনে আরেক বেড়ার হক মাইরা প্রকাশ্যে দিনে দুপুরে ডাকাতি করতে পারতো না। যদি ইমান থাকতো তাহলে কোনোদিন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আগুন লাগাইতে পারতো না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, বেশি কথা নয়, শুধুমাত্র ইমান ভালো করে চিনে রাখেন। ইমান সুজাতপুর বাজারে কিনতে পাওয়া যায়, নিকলি, কিশোরগঞ্জ, বাজিতপুর। ইমান বড় সম্পদ। নামাজ পড়ছেন কবুল না হইল কইতে পারবেন যে আল্লাহ আমার ইমান আছে।
না না, ইমান আছে। ইমানের কারণে জাহান্নামে জ্বললো, আমলের ত্রুটির কারণে জাহান্নামে জ্বললো, কোনো একদিন না একদিন জান্নাতে যাবে ইমানের নূরের কারণে। আর যদি ইমান না থাকে, একবার আমল করতে করতে কপালে কালা দাগ ফলাইলো, জান্নাতের ঘ্রাণ পাইতেন না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার কথা একটু দিতে হই লাগবে, অত মিষ্টি কথা আমি বলতাম পারি না। আমার কথা হলো ময়রা জন মুখা, তাইলে আর অত নম নম করে লাভ কি? আমার কবর গীতা এই সুজাতপুরের কেউ যাইব? হ্যাঁ, আরে বেড়া পোস্টারটা গো, সাজনপুর, সাজনপুর, হ্যাঁ সাজনপুর। ইকবাল মিয়া যে যাইব গা, ইকবাল মিয়া নিজে ভাবছিনি 15 দিন আগে যাইব গা, যে চলে গেছে, কেউ থাকতো না। একটা মাহফিল কইরা গেছে, হাজার হাজার লোক। অন্তত আল্লাহর কইতার মধ্যে আল্লাহ শেষ কামটা কই দিয়েছি, একটা নবীর বাগান সাজাই দিয়ে ইসলাম। তো এমন কিছু রাইখা যান যেন মানুষ এইটাকে স্মৃতিচারণ হিসাবে আপনার জন্য দোয়া করে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে সব মানুষ ক্ষতিগ্রস্ত, দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে আখিরাতে লাভবান হবে, দুনিয়াতে লাভবান হবে। আমার আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইমানদার, যারা নেক আমল করে, ইমানদার কাকে বলে জানেননি? 10 কোটি টাকা দিলেও ইমান বিক্রি করে না। ইমানদার কারে কয় জানেননি? সারা দুনিয়া লেখা দিল ইমান বিক্রি করে না। আজকে আমাদের ভিতরে মুখের মধ্যে ইসলাম আছে, অন্তরের মধ্যে ইসলামের নূর নাই। মুখের মধ্যে কোরআন সুন্নাহর কথা আছে, হৃদয়ের ভিতরে কোরআন সুন্নাহর হাকিকত নাই। কথা বলেন ঠিক কিনা? এই হাকিকতের মধ্যে হাকিকত ছিল একটা প্রেমিকের, যার নাম হলো হযরতে বেলাল। সুবহানাল্লাহ। বড় করে কোন সুবহানাল্লাহ। যার নাম হলো হযরতে বেলাল।